সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আমি সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আমার পক্ষ থেকে মিডিয়া এন্টারপ্রেনার আইকনিক অ্যাওয়ার্ডের সংশ্লিষ্ট সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই পুরস্কার আমাকে আরো এক ধাপ এগিয়ে দিল। আসলে আমি কালকে রাত্রে অনেক অসুস্থ ছিলাম, আমাকে এমার্জেন্সিতে নিয়ে গিয়েছিল। ওখান থেকে প্রায় 1 ঘন্টা পরে আমাকে ওরা রিলিজ দেয়। এরপরে বাসায় আসি। আমার খুব মাথা আর কি ঘুরে ঘুরে পড়ে গিয়েছিলাম এবং প্রেশারও অনেক হাই ছিল। যাক, আজকে অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবো কিনা এটাও একটা দোদুল্যমান অবস্থায় ছিল। তারপরও আল্লাহ রহমত এবং আপনাদের ভালোবাসা আমি এখানে উপস্থিত হতে পেরেছি। আপনাদের এই সব গুণীজনদের মাঝখানে আমি আসতে পেরেছি, এর জন্য আল্লাহকে প্রথমত আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই। আমি বিশ্বাস করি এই সম্মাননা আমার ব্যক্তিগত জীবনের একটি গর্বের মুহূর্ত আসলে। তবে আমি মনে করি এটা শুধু আমার একার না, এটা দেশের প্রতিটি পরিশ্রমী, স্বপ্নবাজ, সংগ্রামী নারীর প্রতি উৎসর্গ, যারা প্রতিদিন নিজের অবস্থান থেকে সাহস করে এগিয়ে যাচ্ছেন। তাদের জন্য এই পুরস্কার একটি বার্তা, আপনারাও পারেন, এটি হচ্ছে সেই বার্তা। আমি বিশ্বাস করি স্বীকৃতি যখন দায়িত্ব হয়ে ওঠে তখন তা সমাজে ইতিবাচক পরিবর্তনের হাতিয়ার হয়ে দাঁড়ায়। এই সম্মান আমাকে সেই দিকেই আরো এক ধাপ এগিয়ে দিল। এই আয়োজনের সাথে যুক্ত সকলকে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের প্রতি রইল ভালোবাসা ও শ্রদ্ধা। আজকের এই আনন্দঘন মুহূর্তে আমরা ভুলে যেতে পারি না সম্প্রতি ঘটে যাওয়া মাইলস্টোন স্কুল ট্র্যাজেডির মতো মর্মান্তিক ঘটনা। যারা অকালেই আমাদের ছেড়ে চলে গেছেন তাদের আত্মার প্রতি রইল গভীর শ্রদ্ধা এবং প্রার্থনা। ধন্যবাদ সবাইকে।
বেশ অনেকদিন ধরে চলছে, কিন্তু সঠিক নির্ণয় করার অভাব না যোগ্যতা আমাদের মাঝে আছে কি না, এটা সম্বন্ধে আমি প্রশ্ন তুলি না, তবে বলতে ইচ্ছা করে যে এমনটি হওয়ার কথা ছিল না।
যাক, আমি ডিটেলস বলবো না, কারণ আমি অসুস্থতা যদিও যেটাই হোক সেটাই শারীরিক, কিন্তু তারপরেও আমার এই শারীরিক অসুস্থতা শুরু হয়েছিল in the language of the doctors, you have or you had a fungal infection on your foot. আমি যদি অসুস্থ সেই পরিবারে থাকতাম, আল্লাহ মাফ করবেন, তাহলে হয়তো আজকে আপনাদের এখানে এসে উপস্থিত হয়ে দুটো ছোট কথা বলারও সুযোগ হয়তো আমি পেতাম না। কিন্তু এটা আল্লাহর অশেষ মেহেরবানি, কারণ এই ধরনের উপস্থিতিতে, ছোট বলেন বড় বলেন, এই ধরনের উপস্থিতিতে আমি জীবনে অনেক আলোচনা পর্যালোচনা, দেশের কথা বিদেশের কথা, কেন এটা ভালো কেন ওটা মন্দ, এই জাতীয় বলার সুযোগ কিন্তু আমি অনেক পেয়েছি এবং এই সবগুলারই সুযোগের আমি সদ্ব্যবহার আগে করেছি। কিন্তু আমি আল্লাহ যেন নাখোশ হন, উনি যেন সন্তুষ্ট থাকেন আমার উপরে, যেটাই হোক ছোটখাটো একটা ব্যাপার আমাকে কেন যে এই ভোগান্তি, যেটা আমরা বাংলায় বলি, করছেন, এটা অনেকেই উত্তর দিতে পারছেন না। রিসেন্ট আমার কিছু ডাক্তার সাহেবরা এক একজন এক এক ধরনের কথা বলছেন। তো যাই হোক, এইগুলার ভিতরে আমি ঢুকতে চাই না। আমি শুধু একটাই অনুরোধ করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এবং আজকের যে সুন্দর উপস্থিতি এদের কাছে একটা প্রার্থনা করে আমি যাতে অচিরেই সুস্থ হয়ে যাই, আপনারা সবাই দোয়া করবেন।
আর বেশি কিছু বলার নেই। আমি আগে এই ধরনের বহুত অনুষ্ঠান করেছি এবং এই অনুষ্ঠানে থাকতে পেরে, কিছু বলতে পেরে যে ধরনের আনন্দ আমি পেতাম, আমি আজকে বেশ এক বছরের উপর হয়ে গেছে আমি কোথাও যাই না, আজকে এসেছি বারবার আমাকে বলার জন্য। আপনারা আমাকে বলেছেন বলে আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা, কারণ তা না হলে আমি ডিফারেন্সটা বুঝতে পারতাম না যে আমি যে আজকে বহুদিন যাবৎ আসি না এই ধরনের প্রোগ্রামে বা আসতে পারি নাই, আমি কি হারিয়েছি, what I have missed by not being in a position to come in a function like this.